আজ ৩০ এপ্রিল ২০২৪ ইং তারিখ রাত আনুমানিক ১টা ৩০ মিনিটে RAB-1 এর একটি অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে রাজধানীর বিমানবন্দর থানাধীন এবং টঙ্গী পশ্চিম থানাধীন এলাকায় সংঘবদ্ধ ছিনতাইকারী চক্রের কতিপয় সক্রিয় সদস্য দেশীয় মারাত্মক অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ছিনতাই করার উদ্দেশ্যে অবস্থান করছে। প্রাপ্ত সংবাদের ভিত্তিতে অভিযানিক দলটি উক্ত স্থানে অভিযান পরিচালনা করে ছিনতাইকারী দলের দলনেতা সহ ৭ জন সক্রিয় সদস্য আসামিদ্বয়কে গ্রেফতার করেছে। এ সময় ধৃত আসামিদের নিকট হতে ছিনতাই কাজে ব্যবহৃত তিনটি ছুরি, তিনটি খুর, দুইটি মোবাইল ফোন এবং দুইটি সিম কার্ড উদ্ধার করা হয়। উল্লেখ্য যে, রাজধানীবাসী এবং দেশের বিভিন্ন প্রান্ত হতে রাজধানীতে আগত যাত্রীরা যাতে নিরাপদে, নির্বিঘ্নে, স্বস্তির সাথে চলাচল করতে পারে, এ লক্ষ্য নিয়ে ছিনতাইকারী, অজ্ঞান পার্টি এবং কিশোর গ্যাং চক্রের বিরুদ্ধে RAB-1 এর সাঁড়াশি অভিযান অব্যাহত থাকবে। গ্রেফতারকৃত আসামিদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর প্রক্রিয়াধীন রয়েছে।